চলো বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নিই।
বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নের উত্তর। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক উত্তর কৃষ্ণকুমারী। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বপরিচয় বইটি কাকে উৎসর্গ করেন? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ বসু। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর বন্দি শিবির থেকে। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর আরেক ফাল্গুন। জীবনানন্দ দাশ রচিত উপন্যাস নিচের কোনটি? সঠিক উত্তর মাল্যবান। মাল্যদান গল্পের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস নিচের কোনটি? সঠিক উত্তর বড় দিদি। আরেক ফাল্গুন উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর জহির রায়হান। আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম।
রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক কোনটি? সঠিক উত্তর বৈকুণ্ঠের খাতা। সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? সঠিক উত্তর অলীক মানুষ। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? সঠিক উত্তর পরিবর্তনশীল। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? সঠিক উত্তর শহীদুল জহির। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? সঠিক উত্তর অনিলা দেবী। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক কে? সঠিক উত্তর প্যারীচাঁদ মিত্র। দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ইউক্রেন ইস্যুতে সম্প্রতি রাশিয়াকে জাতিসংঘের কোন সংস্থা থেকে সদস্যপদ স্থগিত করা হয়? সঠিক উত্তর মানবাধিকার পরিষদ। বাংলাদেশের প্রথম কোথায় সাবমেরিন ক্যাবেলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়? সঠিক উত্তর সন্দ্বীপ। ফরাসি বিপ্লবের মতবাদ বা স্লোগানের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর রুশো। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কে? সঠিক উত্তর রুশো। সামাজিক চুক্তি মতবাদের সমর্থক? সঠিক উত্তর হবস, লক ও রুশো। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1985 সালে ঢাকায়। এশিয়া ও আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত দেশগুলো কী নামে পরিচিত? সঠিক উত্তর মধ্যপ্রাচ্য। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্ত রেখা চিহ্নিত করে? সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সঠিক উত্তর 17টি। প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী।
ল্যান্সনায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? সঠিক উত্তর ৮ নং সেক্টর। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? সঠিক উত্তর বহিপীর। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর জন ক্লার্ক মার্শম্যান। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সঠিক উত্তর কাহ্নপা। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি আখ্যা দেন কে? সঠিক উত্তর বুদ্ধদেব বসু। হরজ, হরকিসিম, হর হামেশা এ হর কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর প্রত্যেক অর্থে। বাংলা ব্যাকরণের প্রাথমিক রূপ প্রকাশিত হয় কোন ভাষায়? সঠিক উত্তর পর্তুগিজ ভাষায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক কে ছিলেন? সঠিক উত্তর করুণা কণা গুপ্তা। ডাক্তার আনিসুজ্জামান এর লেখা গ্রন্থ কোনটি? সঠিক উত্তর মুসলিম মানুষ ও বাংলা সাহিত্য। নিম্নের শব্দগুলোর মধ্যে কোন শব্দটির অর্থ অপরগুলো থেকে ভিন্ন? সঠিক উত্তর তটিনী। উপাচার্য মহোদয় তার দরখাস্ত গ্রহণ করেননি, এ বাক্যের দরখাস্ত শব্দটি কি? সঠিক উত্তর উপসর্গযুক্ত। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে, বাক্যটি কি ধরনের? সঠিক উত্তর যৌগিক। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? সঠিক উত্তর ডেনমার্ক। উত্তর আয়ারল্যান্ডে কত সালে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর ১৯৯৮ সালে। সোনার স্বপ্নের সাধে পৃথিবীতে কবে আর ঝরে কবিতাংশটি কার লেখা? সঠিক উত্তর জীবনানন্দ দাশ। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? সঠিক উত্তর ২০টি। ২১ মানে মাথা নত না করা, এই অমরপংক্তির রচয়িতা কে? সঠিক উত্তর আবুল ফজল। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতা? সঠিক উত্তর মদনমোহন তর্কালঙ্কার। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, চরণটি কার? সঠিক উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ডাক্তার ডাকো কোন কারক, কোন বিভক্তি? সঠিক উত্তর কর্মকারকে শূন্য। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? সঠিক উত্তর ভুসুকপা। চৈতালি কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।